দেখ কেমন লাগে।
কি কি হলো মামি?
ও কিছু না, এটাই হওয়ার ছিল।
তো হ্যালো বন্ধুরা, দেখ কেমন লাগে নাটকটির দ্বিতীয় পর্ব নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এই তোদের এই অবস্থা কেন রে? ছাড় ছাড় ছাড়।
এই তোর এত বড় কলেজা, তুই আমার মুরগিকে গাল দিবি? এই হা করো তো গাল দিয়ে ছেড়ে দিতে তোর বাপের ভাগ্য ভালো, ধরতে পারলে জবাই করতু।
এই কে কে গাল দিছে তো তোর কি?
ওরে খাস, জানো না ওই মুরগিটা আমার মা কত ভালোবেসে, ওই মুরগিকে গাল দিয়ে মারি আমার মাকে গাল দিলা। তুই যেমন হা করা, ওই দাঁতলি মা তোর মতন একটা হা করা মুরগি দেখি সারাদিন হা করে কক কক করে বেড়ায়, করে হেগি বেড়ায়। এই ভেতর মুখে তুই কি বললি? আমি হা করা?
ইয়ে আমি পণ্য রে, এদের লেগে দেখছে আমাকে বিষ খেয়ে মরতে হবে।
ও গো বৌমা, তুমি কি করছো গো? থামো থামো, আমার পাঁচ মিনিট হয়নি দোকানে যাওয়া, আর এর মধ্যে তোমরা ঝামেলা শুরু করে দিছো। আপনি জানেন না মা, ও কত বড় শয়তান, ও আমার গায়ে হাত দিছে। ওকে যদি আমার জেলে ভাত না খাইছে, আমার নাম তুই না না, ছাড়েন আমাকে।
এই তুই না যাইও না যাইও না। কি গো তুমি আবার কোথায় যাচ্ছ?
তুই একা পরে কেস করতে আমি পারিনি, আমিও যাচ্ছি কেস করতে। স্যার স্যার,
হ্যাঁ বলুন।
আমার সতীন আমাকে মেরে তো হয়নি। এই দেখেন এখানে মেরেছে, এই দেখেন এখানে মেরেছে, এই দেখেন।
আরে থাক থাক, বুঝতে পেরেছি, আপনার সতীনের নামে কেস করতে এসেছেন তো।
হ্যাঁ স্যার।
একটু দাঁড়ান, আগে ইনার কেসটা লিখিলি, তারপর আপনার কেসটা লিখছি। হ্যাঁ, আপনাকে কি মার্ডার করার চেষ্টা করেছিল?
করেছিল তো, আমার স্বামী না আসলে আমাকে মেরেই ফেলতো।
আচ্ছা ঠিক আছে, কড়া করে কেস লিখে দিচ্ছি, মোটামুটি তিন বছরের জেল হয়ে যাবে। যদি আপনি আমাকে একটু।
কি?
এলেন স্যার।
এই তো পাগল দেখে কাজ হয়। বলেন কে আপনাকে মার্ডার করেছে?
ও মা, আমাকে মার্ডার করবে কেনে? আমি এখনো বেঁচে আছি।
আরে লিখি দেব, মরণই তো কি হয়েছে, তোমাকে মার্ডার করার চেষ্টা তো করেছিল। এত মার্ডার কেস যখন ঠুকি দেবো না, সারা জীবন জেল খাটবে। বলো কার নামে কেস হবে?
ওই দেখেন, ওই তো ইনার নামে।
ও তাহলে তোমরাই দুইশো তিন, তাই তো? ঠিক আছে ঠিক আছে।
এলেন, এবার আমার কেস নেবেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমরা তো কেস লেয়ার লেগে বসে আছি। তুমি একটু থামো, ওরটাই আগে লিখিলি। বলো বলো,
কি?
তোমার সতীনের নামটা বলো।
Salma.
আচ্ছা ঠিক আছে।
এলেন।
আরে এইসব আবার কি দরকার ছিল? ঠিক আছে ঠিক আছে, তোমারটাই আগে লিখ। হ্যাঁ হয়ে গেছে, তোমাদের দুজনের কেস কমপ্লিট হয়ে গেছে।
ঠিক আছে স্যার।
কি হলো, যাচ্ছ কোথায়? আবার সরকারের তেল ফুরি লিবা? হাবিলদার, এর কেসে ওনাকে আর ওনার কেসে ইনাকে লকআপে ভরো। হ্যাঁ।
চলেন চলেন, লক্ষ্মী চলেন।
তো হ্যালো প্রিয় বন্ধুরা, এত ধামাকাদার ইন্টারেস্টিং নাটকটির দ্বিতীয় পর্বটি দেখার জন্য আপনারা যে এত আগ্রহে বসে রয়েছেন তা কবে কোন চ্যানেলে দ্বিতীয় পার্টটি আপলোড করা হবে সেটা জেনে নেওয়া যাক। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। আপনারা কতটা আগ্রহী তা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো প্রিয় বন্ধুরা, দেখ কেমন লাগে নাটকটির প্রধান চরিত্রে রয়েছে প্রিয়া এবং Riyaz. একদিন প্রিয়া বান্ধবীদের সাথে পড়তে যাওয়ার সময় রাস্তায় থাকা কিছু লোফাররা প্রিয়াদের বিরক্ত করছিল। প্রিয়া লোফারটির দিকে এগিয়ে গেলে ছেলেটি প্রথমে ভয় পেয়ে যায়, কিন্তু ছেলেটিকে প্রিয়া প্রেমের কথা বললে ছেলেটি অবাক হয়ে প্রিয়ার দিকে তাকায়। ছেলেটি প্রিয়ার কথা শুনে খুশি হয়ে যায়। প্রিয়া ছেলেটাকে একটু দাঁড়াতে বলে পাশে থাকা আখের দোকান থেকে আখ কিনে আনে। ছেলেটা প্রথমে বুঝতে পারে না, কিন্তু প্রিয়া ছেলেটাকে আখ দিয়ে মেরে ছেলেটির মাথা ফাটিয়ে দেয়। বাকি ছেলেগুলো ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। প্রিয় বন্ধুরা, লোফারটি প্রিয়ার পায়ে পড়ে ক্ষমা চেয়ে নেয়। প্রিয়া যখন আকালাকে টাকা দিতে যায় তখন আকালা টাকা নিতে না চাইলে প্রিয়া লোকটিকে কথা শুনিয়ে দেয়। অন্যদিকে Riyaz এর মামি Riyaz কে টোটো ভেঙে ফেলার দায়ে বেধড়ক মার মারতে থাকে। Riyaz কে মারতে দেখে Riyaz এর দাদু ছুটে আসে Riyaz কে বাঁচানোর জন্য। Riyaz এর দাদু চলে আসায় Riyaz এর মামি আর তাকে মারতে পারে না। সে হুমকি দেয় টোটো না সারিয়ে আনলে তাকে আর খেতে দেবে না।
Riyaz তার দাদুকে বলে Riyaz এর মামা নেশাগ্রস্ত অবস্থায় টোটো ভেঙে ফেলেছে। Riyaz এর দাদু Riyaz কে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। পরে যখন Riyaz কে খাবার দেওয়ার সময় আসে তখন তার মামি তার দাদুকে খারাপ খারাপ কথা শোনায়। Riyaz এর জন্য Riyaz এর দাদু নিজেই না খেয়ে তার জন্য খাবার নিয়ে যায়। Riyaz কে তার দাদু নিজের হাতে করে খাইয়ে দেয়। পরের দিন দাদু যখন বাইরে যাচ্ছিল তখন দূরে ভিড়ের মধ্যে Riyaz এর দাদু প্রিয়াকে দেখতে পায়। প্রিয়া সেখানে ম্যামের সাথে ঝামেলা করছিল। ম্যামটি বাচ্চাদের স্কুলে ডিমের টাকা নিজের কাছে রেখে দিত। প্রিয়া এই কথা জানতে পেরে ম্যামের সাথে প্রতিবাদ করে। Riyaz এর দাদু প্রিয়ার এই প্রতিবাদ দেখে প্রিয়াকে পছন্দ করে নেয় এবং ঠিক করে Riyaz এর সাথে তার বিয়ে দেবে তার বৌমাকে সায়স্তা করার জন্য। বাড়ি এসে Riyaz এর দাদু Riyaz এর মামিকে Riyaz এর বিয়ের কথা শোনালে Riyaz এর মামি রেগে যায়। সে বলে সে এই বিয়ে দিতে পারবে না। Riyaz এর দাদু উত্তরে বলে Riyaz এর বিয়ে সে একাই দেবে। Riyaz এর মামি Riyaz এর বউকে ঘরে তুলবে না বললে Riyaz এর দাদু বলে বাড়িটা এখনো তার নামে রয়েছে, তাই তার অধিকারই সবার আগে, সে যা করবে তাই মেনে নিতে হবে। পরের দিন সকালে Riyaz এর দাদু এবং মামা Riyaz এর সঙ্গে প্রিয়ার বিয়ে দিয়ে বাড়িতে আনলে Riyaz এর মামি রেগে গজগজ করে। Riyaz এর দাদু প্রিয়াকে Riyaz এর মামিকে প্রণাম করতে বললে Riyaz এর মামি মুখ ঘুরিয়ে নেয়। প্রিয়া দুঃখ পেলেও পরের দিন সকালে প্রিয়া ঘুম থেকে উঠে Riyaz কে খুঁজতে খুঁজতে যখন বাইরে যায়, Riyaz রান্না করছে দেখে প্রিয়া তাকে উঠে যেতে বলে। প্রিয়া Riyaz এর জায়গায় রান্না করতে শুরু করে। Riyaz এর দাদু প্রিয়াকে জল গরম করতে বললে প্রিয়া জল গরম বসিয়ে দেয়। একটু পরে প্রিয়া মামিকে চা দিতে গেলে মামি চা মুখে দিতে না দিতেই প্রিয়া দিকে মুখে ছুঁড়ে মারে, কিন্তু প্রিয়া কিন্তু প্রিয়া প্লেট দিয়ে সেটা আটকে নেয়। প্লেটের বাড়িতে সম্পূর্ণ চা Riyaz এর মামির মুখে পড়লে Riyaz এর মামি ছটফট করতে করতে বাইরে বেরিয়ে আসে। সামনে জল দেখে Riyaz এর মামি মুখে সম্পূর্ণ জলটি ঢেলে নেয়। গরম জলটি Riyaz এর মামি মাথায় ঢাললে Riyaz এর মামির মুখটি লাল হয়ে যায়। সে রেগে চিল্লাতে থাকে। Riyaz এর মামির মুখটা লাল লঙ্কার মতো ভয়ঙ্কর হয়ে যায়। Riyaz কি হয়েছে জিজ্ঞাসা করলে Riyaz এর দাদু বলে কিছু হয়নি। প্রিয়া মামিকে দেখে হাসতে থাকে। Riyaz এর মামি কি পারবে এর বদলা নিতে? তো প্রিয় বন্ধুরা, দেখ কেমন লাগে নাটকটির দ্বিতীয় পর্বটিতে কি হতে চলেছে সেটি জানতে অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, ভিডিওর কোন চরিত্রে এবং কোন পার্টটি আপনার সবচেয়ে ভালো লেগেছে তা অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ফাইনালি বন্ধুরা, সব থেকে খুশির খবর হচ্ছে যে আমরা পল্লীগ্রাম টিভি চ্যানেলের সঙ্গে কথা বলে জানতে পেরেছি তারা ঠিক পরের সপ্তাহ নাগাদ দেখ কেমন লাগে নাটকটির দ্বিতীয় পর্বটি রিলিজ করে দেবে। তো প্রিয় বন্ধুরা, দেখ কেমন লাগে নাটকটিও পর্ব নিয়ে বিস্তারিত আপডেট জানতে ও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন এবং আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখুন। তো হ্যালো প্রিয় বন্ধুরা, এত ধামাকাদার ইন্টারেস্টিং নাটকটির দ্বিতীয় পর্বটি দেখার জন্য আপনারা যে আগ্রহে বসে রয়েছেন তা কবে কোন চ্যানেলে দ্বিতীয় পার্টটি আপলোড করা হবে সেটা জেনে নেওয়া যাক। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। আপনারা কতটা আগ্রহী তা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো প্রিয় বন্ধুরা, দেখ কেমন লাগে নাটকটির প্রধান চরিত্রে রয়েছে প্রিয়া এবং Riyaz. একদিন প্রিয়া বান্ধবীদের সাথে পড়তে যাওয়ার সময় রাস্তায় থাকা কিছু লোফাররা প্রিয়াদের বিরক্ত করছিল। প্রিয়া লোফারটির দিকে এগিয়ে গেলে ছেলেটি প্রথমে ভয় পেয়ে যায়, কিন্তু ছেলেটিকে প্রিয়া প্রেমের কথা বললে ছেলেটি অবাক হয়ে প্রিয়ার দিকে তাকায়। ছেলেটি প্রিয়ার কথা শুনে খুশি হয়ে যায়। প্রিয়া ছেলেটাকে একটু দাঁড়াতে বলে পাশে থাকা আখের দোকান থেকে আখ কিনে আনে।
ছেলেটা প্রথমে বুঝতে পারে না, কিন্তু প্রিয়া ছেলেটাকে আখ দিয়ে মেরে ছেলেটির মাথা ফাটিয়ে দেয়। বাকি ছেলেগুলো ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। প্রিয় বন্ধুরা, লোফারটি প্রিয়ার পায়ে পড়ে ক্ষমা চেয়ে নেয়। প্রিয়া যখন আকালাকে টাকা দিতে যায় তখন আকালা টাকা নিতে না চাইলে প্রিয়া লোকটিকে কথা শুনিয়ে দেয়। অন্যদিকে Riyaz এর মামি Riyaz কে টোটো ভেঙে ফেলার দায়ে বেধড়ক মার মারতে থাকে। Riyaz কে মারতে দেখে Riyaz এর দাদু ছুটে আসে Riyaz কে বাঁচানোর জন্য। Riyaz এর দাদু চলে আসায় Riyaz এর মামি আর তাকে মারতে পারে না। সে হুমকি দেয় টোটো না সারিয়ে আনলে তাকে আর খেতে দেবে না। Riyaz তার দাদুকে বলে Riyaz এর মামা নেশাগ্রস্ত অবস্থায় টোটো ভেঙে ফেলেছে। Riyaz এর দাদু Riyaz কে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। পরে যখন Riyaz কে খাবার দেওয়ার সময় আসে তখন তার মামি তার দাদুকে খারাপ খারাপ কথা শোনায়। Riyaz এর জন্য Riyaz এর দাদু নিজেই না খেয়ে তার জন্য খাবার নিয়ে যায়। Riyaz কে তার দাদু নিজের হাতে করে খাইয়ে দেয়। পরের দিন দাদু যখন বাইরে যাচ্ছিল তখন দূরে ভিড়ের মধ্যে Riyaz এর দাদু প্রিয়াকে দেখতে পায়। প্রিয়া সেখানে ম্যামের সাথে ঝামেলা করছিল। ম্যামটি বাচ্চাদের স্কুলে ডিমের টাকা নিজের কাছে রেখে দিত। প্রিয়া এই কথা জানতে পেরে ম্যামের সাথে প্রতিবাদ করে। Riyaz এর দাদু প্রিয়ার এই প্রতিবাদ দেখে প্রিয়াকে পছন্দ করে নেয় এবং ঠিক করে Riyaz এর সাথে তার বিয়ে দেবে তার বৌমাকে সাইস্তা করার জন্য। বাড়ি এসে Riyaz এর দাদু Riyaz এর মামিকে Riyaz এর বিয়ের কথা শোনালে Riyaz এর মামি রেগে যায়। সে বলে সে এই বিয়ে দিতে পারবে না। Riyaz এর দাদু উত্তরে বলে Riyaz এর বিয়ে সে একাই দেবে। Riyaz এর মামি Riyaz এর বউকে ঘরে তুলবে না বললে Riyaz এর দাদু বলে বাড়িটা এখনো তার নামে রয়েছে, তাই তার অধিকারই সবার আগে, সে যা করবে তাই মেনে নিতে হবে। পরের দিন সকালে Riyaz এর দাদু এবং মামা Riyaz এর সঙ্গে প্রিয়ার বিয়ে দিয়ে বাড়িতে আনলে Riyaz এর মামি রেগে গজগজ করে। Riyaz এর দাদু প্রিয়াকে Riyaz এর মামিকে প্রণাম করতে বললে Riyaz এর মামি মুখ ঘুরিয়ে নেয়। প্রিয়া দুঃখ পেলেও পরের দিন সকালে প্রিয়া ঘুম থেকে উঠে Riyaz কে খুঁজতে খুঁজতে যখন বাইরে যায়, Riyaz রান্না করছে দেখে প্রিয়া তাকে উঠে যেতে বলে। প্রিয়া Riyaz এর জায়গায় রান্না করতে শুরু করে। Riyaz এর দাদু প্রিয়াকে জল গরম করতে বললে প্রিয়া জল গরম বসিয়ে দেয়। একটু পরে প্রিয়া মামিকে চা দিতে গেলে মামি চা মুখে দিতে না দিতেই প্রিয়া দিকে মুখে ছুঁড়ে মারে, কিন্তু প্রিয়া কিন্তু প্রিয়া প্লেট দিয়ে সেটা আটকে নেয়। প্লেটের বাড়িতে সম্পূর্ণ চা Riyaz এর মামির মুখে পড়লে Riyaz এর মামি ছটফট করতে করতে বাইরে বেরিয়ে আসে। সামনে জল দেখে Riyaz এর মামি মুখে সম্পূর্ণ জলটি ঢেলে নেয়। গরম জলটি Riyaz এর মামি মাথায় ঢাললে Riyaz এর মামির মুখটি লাল হয়ে যায়। সে রেগে চিল্লাতে থাকে। Riyaz এর মামির মুখটা লাল লঙ্কার মতো ভয়ঙ্কর হয়ে যায়। Riyaz কি হয়েছে জিজ্ঞাসা করলে Riyaz এর দাদু বলে কিছু হয়নি। প্রিয়া মামিকে দেখে হাসতে থাকে। Riyaz এর মামি কি পারবে এর বদলা নিতে? তো প্রিয় বন্ধুরা, দেখ কেমন লাগে নাটকটির দ্বিতীয় পর্বটিতে কি হতে চলেছে সেটি জানতে অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, ভিডিওর কোন চরিত্রে এবং কোন পার্টটি আপনার সবচেয়ে ভালো লেগেছে তা অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ফাইনালি বন্ধুরা, সব থেকে খুশির খবর হচ্ছে যে আমরা পল্লীগ্রাম টিভি চ্যানেলের সঙ্গে কথা বলে জানতে পেরেছি তারা ঠিক পরের সপ্তাহ নাগাদ দেখ কেমন লাগে নাটকটির দ্বিতীয় পর্বটি রিলিজ করে দেবে। তো প্রিয় বন্ধুরা, দেখ কেমন লাগে নাটক প্রিয় পর্ব নিয়ে বিস্তারিত আপডেট জানতে ও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন এবং আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখুন।